আমরা বিশ্বকবিকে সবাই সম্মান দিয়ে থাকি, আর আমাদের যে ডে কলেজের স্টুডেন্টসরা আছে তারা এটাকে অসম্মান করছে,
আমাদের আইন কলেজের পড়ুয়ার কাজ এটা হতে পারে না, নয়, এটা আমি জানি। সুতরাং এটা যে সেই অশিক্ষিতদেরই কাজ।
রীতিমতো এটাকে মিমিক্রি করে ওরা এই গানটাকে গাওয়া হচ্ছে। তো এটা একদমই ভালো নয়, আমাদের চোখে তো একদমই ভালো নয়। এবার জানি না ওদের চোখে ওরা কীভাবে দেখছে এটাকে, বাট আমরা অ্যাজ আ ল স্টুডেন্ট এটাকে একদমই ভালোভাবে দেখছি না।
এখানে বেশিরভাগ জনই ছিলেন যারা পড়ুয়া নয়, তারা অনেক বাইরের থেকে আসা। অনেকে আছে এরকম পাস আউট হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে, তারপরেও তারা কলেজে আসছেন। কলেজে এসে এরকমভাবে আমাদের সাথে আমাদেরকে হ্যারাসমেন্ট করছেন। ইভেন আমাদের যতই হোক না কেন আমরা ওখানকার স্টুডেন্ট যেহেতু, তো আমাদের এগুলো সেফ ফিল করছি না।
আমরা তো তাদের বার্তা দিতে চাইছি যে একটু সম্মান দেওয়া উচিত তাদের এইসবের প্রতি, অ্যাটলিস্ট রবীন্দ্রনাথের প্রতি তো সম্মান দেওয়া উচিত। হ্যাঁ, তারা অসম্মান করছে, বাট তারা ভুলে যাচ্ছে আমাদের কালচার, আমাদের সংস্কৃতি সবই তারা ভুলে যাচ্ছে। তো আমরা বলবো তাদের এগুলো বুঝে চলা উচিত, এগুলো সম্মান দেওয়া উচিত।
আইন পড়ুয়া বলুন, যে কোনো পড়ুয়ার ক্ষেত্রেই এটা একেবারেই কাম্য নয়। একটা কলেজ ক্যাম্পাস যেখানে যে কোনো স্টুডেন্ট সেফ ফিল করার কথা, যেখানে তারা পড়াশোনা করতে আসে, একটা শিক্ষা প্রাঙ্গণের পরিস্থিতি এরকম কোনোভাবেই হওয়া উচিত না। আর যারা এসব করছে, যারা নিজেদেরকে ছাত্র বলে দাবি করছে, তাদের কি সেটা ছাত্রসুলভ আচরণ? প্রথমে আবির দিয়ে শুরু হয়েছে, তারপরে সার্ফ গোলা জল, হলুদ মেশানো জল, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এমনভাবে ছুটছে। শুধু ছাত্রছাত্রী না, কালকে যে রিপোর্টার্সরা এসেছিলেন পুরো ঘটনাটা কভার করতে, তাদের গায়ে পর্যন্ত, ইভেন ফিমেল রিপোর্টার্সরাও কিন্তু বাদ যায়নি। আমরা আইন পড়ুয়ারা আজ এখানে এসে কোথাও না কোথাও বিচারের দাবিতে এসেছি।
যারা ওখানে ছিলাম, আমাদের আগের দিন গভর্নিং বডি মিটিং ছিল, আপনারা দেখেওছেন মালারা এসেছিলো। উনি বেরিয়ে ওনার সামনে আমরা দাবি রেখেছিলাম যে আমাদের এই বহিরাগত যারা ঢুকছে তাদেরকে আটকানো হোক, কোর্টের অর্ডারও আছে যে আটকানো হোক। তারপরেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, এই বহিরাগতরা ঢুকছে, কোনো কর্তৃপক্ষের দ্বারা কোনো কিছু করা হয়নি। তারপর উনি মালায় বেরিয়ে যাওয়ার পরই এই বহিরাগতরা এসে নোংরা নর্দমা, পোকা গোলা জল, তার সাথে আবির মিশিয়ে, সার্ফ এক্সেল মিশিয়ে শুধু স্টুডেন্টদের উপর ছুঁড়ে মারছে, মেয়েদেরকে জামা ভিজিয়ে দিচ্ছে। মেয়েদেরকে তো বাড়ি ফিরতে হবে। পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি, কিচ্ছু করেনি। এখানে আমরা যখন পুলিশটা ছোটো জগন্নাথের মধ্যে সামনে দাঁড়িয়ে আছে, মেয়েদের গায়ে এরকম করে হাত দেওয়া হচ্ছে, রং দেওয়া হচ্ছে, লঙ্কা গোলার জল ছোড়া হচ্ছে, পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না, বলছে আমাদের নো কমেন্টস। পুলিশকে জিজ্ঞেস করা হয়েছিল কেন নিচ্ছে না, বলছে নো কমেন্টস, আমরা কিছু করতে পারবো না। এরপর আমরা কার কাছে যাব?
দেখুন, এই অত্যাচারটা অনেক দিন ধরে চলছে আর অনেকভাবে আমরা সেটাকে আটকানোর চেষ্টা করেছি। আমরা পুলিশকে আগের দিন 12ই মার্চের দিন আমরা রীতিমতো বেগ করেছি, তাদেরকে অনেকবার বলেছি যে এই জিনিসটা হচ্ছে আমাদের উপরে যেইভাবে অত্যাচার করছে তারা, সেটা আপনাদের সামনে হচ্ছে, আপনারা কিছু করছেন না। তাদের উপরে চড়াও হয়েছে অনেক বহিরাগতরা এবং তাদের চালাচামুন্ডারা, কিন্তু তারপরেও তারা কোনো অ্যাকশন নেননি। তারা শুধু দাঁড়িয়েছিলেন, তারা শুধু দেখেছেন কি হচ্ছে।
তাদের গায়ে রং মাখানো হচ্ছে, তাদের উপরে রং ছোড়া হচ্ছে। স্টুডেন্টসের কথা আমি বাদই দিলাম, তাদের গায়ে তো মানে ড্রেনে পচা জল সেগুলো ছোড়া হয়েছে, পোকামাকড় দেওয়া জল ছোড়া হয়েছে, সার্ফ এক্সেল দেওয়া জল ছোড়া হয়েছে। এমনকি অনেক স্টুডেন্টসদের ইচিং স্টার্ট হয়ে গেছে, গায়ে ফুসকুড়ি উঠে গেছে এই জলের জন্য, অ্যালার্জির জন্য। আমাদের আর কোনো প্রোটেকশনের জায়গা নেই, আমাদেরকে কেউ সিকিউরিটি দিচ্ছে না, যার জন্য আমাদেরকে এখানটাতে এসে আজকে আইনের কাছে আসতে হচ্ছে, আইনকে ধরতে হচ্ছে। আর এমনিতেও আমরা আইনের পড়ুয়া, আমাদের আইনের উপরে বিশ্বাস রয়েছে, আমাদের ইন্ডিয়ান জুডিশিয়ারির উপরে বিশ্বাস রয়েছে, তো তার জন্য আমরা তাদের কাছেই এসেছি।